এটা সেই কেক যে কেকটা একটা ছোট্ট ভাইয়া অর্ডার করেছিল তার বাসায় খাওয়ার জন্য। কোনো এক জন্মদিনে আমার কেক খেয়ে তার খুব ভালো লেগেছিল, এজন্য সে বাসার জন্য এই কেকটা অর্ডার করেছিল। এই কেকটার একটা ছোট্ট ভিডিও আমি আগেই শেয়ার করেছি, বাট ডেকোরেশনটা শেয়ার করা হয়নি। ডেকোরেশনটা কিন্তু ভাইয়া নিজেই সিলেক্ট করে দিয়েছিল আর কালারটাও। ডেকোরেশনটা ফুললি আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু আমি তো সেই যে আপনাদের সাথে কোনো কেকের ভিডিও শেয়ার করলে অর্ধেক শেয়ার করি, বাকিটা ভুলে যাই। এটা কিভাবে হয় জানেন? ক্যামেরার অ্যাঙ্গেল ঘুরাই, কোথায় ভিডিও করতে হবে সেই পয়েন্টে আনি, স্ট্যান্ড ঠিক করি, ফোন ঠিক করি, সব কিছুই করি, শুধুমাত্র ক্যামেরার ভিডিওর যে পজ অপশান থাকে সেই পজ অপশানটা ক্লিক করতে ভুলে যাই। ডেকোরেশন কমপ্লিট করার পর যখন আবার পজ করব তখন দেখি আমি আসলে অনই করিনি। আমার এই ভুলোভালা মনের ইনোসেন্ট ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করুন প্লিজ। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।